হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। একদম নতুন ভিডিও, এবং এটা ভিডিও হচ্ছে টাংগাইলের মির্জাপুর উপজেলার মহেড়া জমিদার বাড়ি। বাংলাদেশে যে জমিদার বাড়িগুলো আছে তার মধ্যে মহেড়া জমিদার বাড়ির দৃষ্টিনন্দন তোমাদের মন কেড়ে নেবে। তার কারণ হচ্ছে এটি 1890 সালে নির্মাণ করা হয়, মাত্র 150 বছর আগে। বাংলাদেশের যতগুলো জমিদার বাড়ি আছে তা ম্যাক্সিমাম জমিদার বাড়ি 400 বছর 500 বছরের পুরনো। এই জমিদার বাড়িটি অনেক পরে নির্মাণ করা, যে কারণে জমিদার বাড়ির বিল্ডিংয়ের কোথাও কোনো ভাঙন কোনো কিছু হয়নি। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্থানীয়ভাবে সংরক্ষণ করা হয়। বর্তমানে এটি পুলিশ প্রশিক্ষণ কেন্দ্র PTC নামে চেনে। এটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। আসুন একটু এর সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করি। এটি আসলে ইংরেজদের সময় 1890 সালে প্রতিষ্ঠা করা হয়। তৎকালীন যে জমিদার ছিলেন কালীচরণ সাহা ও তার ভাই আনন্দ সাহা, এই দুজন মিলে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। তারা কলকাতা থেকে আসছিল এখানে ব্যবসার কারণে। তাদের ব্যবসা ছিল অনেক, পাট লবণের ব্যবসা ছিল। আর সেই জায়গাটা মহেড়া এলাকাটা তাদেরকে ভালো লাগে এবং তাদের পৈতৃকভাবে এই এলাকায় অনেক জমিদার হওয়ার কারণে এই এলাকায় অনেক জমি জমা তাদের ছিল, অনেক ধনাঢ্য ছিল, প্রচুর জায়গা জমি ছিল, তাদের ব্যবসা বাণিজ্য ছিল। তো আসার পরে এখানে তারা সেটা নির্মাণ করেন 1890 খ্রিস্টাব্দে। তারপরে 1947 সালে দেশ ভাগাভাগি হওয়ার পরও তারা এখানে ব্যবসা বাণিজ্য করছেন, অনেক স্কুল প্রতিষ্ঠা করছেন, অনেক রাস্তাঘাট করছেন এবং এলাকায় তাদের অনেক জনপ্রিয়তা ছিল। তারা অনেক জায়গায় জায়গায় বিশুদ্ধ পানি সরবরাহের ব্যবস্থা করছেন। প্রজারা তাদেরকে অনেক সম্মান করছে, অনেক ছিল এখানে। এই জমিদার বাড়ির পিছনে যাওয়ার আগে আমি সামনে যে রাস্তা এন্ট্রি, তার দুই পাশে দুটো ছোট্ট হ্রদ আছে। একটা হচ্ছে পসরা আর একটা হচ্ছে রানী।
পিছনে যাওয়ার পরে আপনারা আরও দুটো পুকুর আছে, একটা হচ্ছে পশরা পুকুর, একটা হচ্ছে রানী পুকুর। আর যে দুটো হ্রদের কথা বললাম, এই দুটো হ্রদে এখন পানি নাই। এই দুটো হ্রদকে বলা হয় বিশাখা হ্রদ। বিশাখা হ্রদ, সরি আমি আগে বললাম যে পশরা ও রানী, পশরা ও রানী না, এটা হচ্ছে বিশাখা হ্রদ। আর যে দুটো পুকুর পিছনে আছে সেটা হচ্ছে আপনার পশরা পুকুর ও রানী পুকুর। এই রাজবাড়িটি অনেক সুন্দরভাবে গোছানো পরিপাটি। এই রাজবাড়িটি দেশ স্বাধীনের সময় 1971 সালে যুদ্ধের সময় পাক হানাদার বাহিনী এখানেও ছাড়েনি, এখানেও আক্রমণ করছিল। তো জমিদারের স্ত্রী এবং আরও স্থানীয় এলাকার সহ মোট 5 জন মারা যায়। মারা যাওয়ার ফলে জমিদার সাহেব তার পরিবারের লোকজন নিয়ে লৌহজং নদী দিয়ে তারা দেশ ত্যাগ করেন। দেশ ত্যাগ করার পরে মুক্তিবাহিনী এখানে ক্যাম্প করে যুদ্ধ পরিচালনা করে। যুদ্ধ পরিচালনা করার পরে এক সময় দেশ স্বাধীন হওয়ার পরে 1982 সালে এটি পুলিশ প্রশিক্ষণ স্কুল নামে প্রতিষ্ঠা করা হয়। তারপরে 1990 সালে এটাকে আবার চেঞ্জ করে পুলিশ প্রশিক্ষণ কেন্দ্রতে উপনীত করা হয়। এখানে পুলিশের ব্যারাক আছে। পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই জমিদার বাড়ির ভবনগুলোতে থাকেন, আবাসিক হিসেবে তারা ব্যবহার করেন। পুলিশ মহাপরিদর্শকের অফিস, পুলিশ মহাপরিদর্শকের আবাসিক এলাকা হিসেবে এখানে তারা থাকে। এখানে আসলে আপনাদেরকে অবশ্যই 3টার মধ্যে আসতে হবে, কারণ 3টার পরে ওখানে লেখা আছে পোস্টারে, 3টার পরে সাধারণত তারা টিকিট দেয় না। এখানে টিকিট সিস্টেমে আপনাকে ঢুকতে হবে ভিতরে, 100 টাকা টিকিট নেবে। ঢোকার পরে আপনাকে এটা ঘুরে দেখতে হবে। তো এই জমিদার বাড়িটা একটা ছোটো মোটো রিসোর্ট, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি আগেই বললাম পিছনে দুটো পুকুর আছে, পুকুরে একটা ইকুরিয়াম আছে। ইকুরিয়ামের যে কালারফুল মাছ, বেশ কিছু মাছ আছে, সেই মাছ আবার পুকুরেও আছে। এই কালারফুল মাছ এখানে চাষের মাছ না, ইকুরিয়ামের মাছ চাষ করা হয়। তারপরে ক্যাফেটেরিয়া আছে, শিশুদের জন্য শিশু পার্ক আছে, বড়দের জন্য আবার বড়দের পার্ক আছে। তো একটা মিনি চিড়িয়াখানা আছে, একটা ঝর্ণা আছে। ঝর্ণা পিছনে একটা, সামনে একটা। পিছনের ঝর্ণাটা একটু বড়, সামনেরটা একটু ছোট। মিনি চিড়িয়াখানাতে আপনি এখানে ময়ূর, ময়ূরী আছে, কবুতর আছে, হরিণ আছে, বেশ কিছু হরিণ আছে, হরিণের ছোটাছুটি বেশ ভালো লাগবে আপনাকে। বাচ্চাদের খেলার রাইডস আছে, তার মধ্যে ট্রেন একটা আছে। তো বাচ্চাদেরকে নিয়ে এখানে আসলে আপনাদের একটা চমৎকার সময় যাবে, যে সময়টা জুড়ে আপনারা কিভাবে সময়টা পার হয়ে যাবে আপনারা বুঝতেই পারবেন না। কারণ এরিয়াটা কিন্তু 8 একর জায়গার উপরে এই মহেড়া জমিদার বাড়ি, বেশ বড় এরিয়া। এবং সবথেকে ভালো লাগবে এখানকার হাইজিন, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গোছানো। যেহেতু এটা আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণে পুলিশের, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক ওয়েল ডেকোরেটেড, একদম সুন্দর। মানে আপনি আসলে আপনাকে ভালো না লাগার কোনো কারণ নাই। আর জমিদার বাড়ির যেহেতু জমিদার অনেক বড় লোক ছিল, সে কারণে এখানে যে নির্মাণ শৈলী অনেক টাকা অর্থ ব্যয় করে নির্মাণ করছে, অনেক সুন্দর। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, তারপর বিল্ডিং, অনেক বেশ কয়েকটা বিল্ডিং আছে এবং বিল্ডিংয়ের সামনে ফাঁকা জায়গা, চমৎকার একটা পরিবেশ। এখন এটা সংরক্ষণ করছে। হাঁটার পথগুলো আপনার একদম ঢালাই করে টাইলস বসানো আছে। হ্যাঁ, রাস্তার দুই পাশ দিয়ে ফুল গাছ, একদম পার্কের আবহাওয়া যাকে বলে, একটা পূর্ণাঙ্গ পার্কের আবহাওয়া আছে এখানে। তো আশা করি আপনাদেরকে একটা ভালো লাগবে যে আমরা আসছি, ভালো লাগবে। এখানে বিল্ডিংগুলো আসলে আপনি দেখলে বেশ কিছু অবাক হবেন যে কত কারুকাজ করে বিল্ডিংগুলো তৈরি করেছে। এই বিল্ডিংয়ের কোথাও কোনো ধ্বংস হয়নি, একদম পরিপূর্ণ সুন্দর হয়ে আছে। আশা করি আপনারা আসবেন, এই জন্যই আমি এটা আপনাদের সামনে তুলে ধরলাম, ভালো লাগবে। তো আসার জন্য আপনাকে ঢাকা টাঙ্গাইল যে মহাসড়ক, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক ধরে আপনাকে নাটিয়াপাড়া নামতে হবে। নাটিয়াপাড়া স্থান থেকে নেমে আপনাকে মাত্র 4 কিলোমিটার রাস্তা, যে কাউকে বললে ওখানে লোকাল ডাইরেক্ট গাড়ি নিয়ে আসতে পারেন, লোকালভাবে আপনি আসতে পারেন। আসলেই আপনি এখানে ঢুকতে পারবেন। তবে 3টার মধ্যে টিকিট দেওয়া বন্ধ করে দিলেও আপনারা কিন্তু সন্ধ্যা পর্যন্ত, 7টা পর্যন্ত থাকতে পারবেন এখানে, সেটা কোনো সমস্যা হবে না। নিরাপত্তা যথেষ্ট আছে, নিরাপত্তার কোনো কমতি নেই, এনভায়রনমেন্ট চমৎকার, কোনো এয়ার পলিউশন নেই। আর সারি সারি ফুলের টব, ফুলবাগান প্রচুর, আপনি সেলফি তুলতে পারবেন, সেলফি তুলতে তুলতে ক্লান্ত হয়ে যাবেন। তারপরে শর্ট ভিডিও থেকে শুরু করে এভরিথিং is মানে একদম পাবেন। যেহেতু ঢাকার কাছে, আপনার ঢাকার থেকে আসে দ্রুত ঘুরে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। সকালবেলা এসে বিকালে এটাতে ঘুরে যেতে পারবেন। আশা করি আপনারা সপরিবারে আসবেন এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আরও কোন কোন জায়গা দেখতে চান আমাকে জানাবেন কমেন্ট বক্সে, আমি আপনাদেরকে দেখাবো আমার চ্যানেলের মাধ্যমে। তো সবাইকে ধন্যবাদ, আর বিশেষ কি বলবো, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।